তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে আর নিয়ে এসছে কিন্তু মাছ। তো কাতলা মাছ আর কাতলা মাছের মাথা এনেছে। তো চলো মাছগুলো আগে ভালো করে ধুয়ে নিই। আর কাতলা মাছের মাথা দিয়ে করব পুঁই শাক চচ্চড়ি, আর কাতলা মাছ করব আলু পটল দিয়ে। তো মাছ ধোয়া হয়ে গিয়েছে, নুন হলুদ কিন্তু এখনও মাখানো হয়নি। আর দেখো দুই পাত্রে দুরকম মাছ রেখে দিয়েছি। আর এই দেখো পুঁই শাকটা কেটে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু নানা রকম সবজিও দিয়েছি। আর একটা পটল ছিল পেকে গিয়েছে, তো সেটাকেও ভেজে নেব। তো তার জন্য ভালো করে ধুয়ে রেখে দিয়েছি এই ঝুড়ির মধ্যে। আর এইদিকে দেখো এটা হচ্ছে চিনে কচুর পাতা। তো তোমরা কী নামে একে ডাকো আমরা জানি না, তো এটাই রান্না হবে দুপুরে।
তো বন্ধুরা মাছ টাছ তো মানে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে, আর এখন কি বলতো রান্না বান্না বসিয়ে দেবো। তো আজকে তোমাদের সঙ্গে কিন্তু পুরো রান্নাটাই শেয়ার করব। তো কিভাবে মাছের ঝোল করছি, কিভাবে আমি শাকটা রান্না করছি, কিভাবে পুঁই শাকটা রান্না করছি মাছের মাথা দিয়ে, তো পুরোটাই থাকবে ভিডিওর মধ্যে। তো চলো এখন ব্যাক ক্যামেরা করব, করে তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আমি প্রতিদিনের রান্না বান্না কিভাবে করি। তো তোমরা তো অবশ্যই সেগুলো দেখো, তো পুরো রান্না কিন্তু তোমাদের আমি সেইভাবে দেখাতে পারি না। তো আজকে যেহেতু দুপুরের রান্না থেকে আমি শুরু করছি ভিডিওটি, তো ভাবলাম তো এত কিছু তো রান্না করছি, তো চলো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করি। প্রথমে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি নুন। তো নুনটা ঢেলতে হবে, নুন নেই, যেটুকুনি ছিল তো সেটুকুনি দিয়ে দিলাম। আর এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মাথা আর কানকোতেও নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখন ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা মাছটা তো ভাজা হয়ে গিয়েছে, আর এখন দিয়ে দিলাম ছোটো কড়াতে পাঁচফোড়ন। আর তরকারিটা কিন্তু তুলে দিচ্ছি, মানে পুঁইশাক চচ্চড়িটা তো তুলে দিলাম। আর একে একে নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। তো অনেকটা যেহেতু হয়ে গিয়েছে, মানে নাড়াচাড়া করা যাচ্ছে না, তো একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিলাম। আর এইদিকে মাছের মাথাগুলোও ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। আর এই তেলের মধ্যে এখন দেব আলু। তো আলুটাকে প্রথমে একটু ভালো করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। ভেজে নেওয়ার পর যে পটলগুলো রয়েছে পটলগুলো দিয়ে দিয়েছি, আর এটা আলুর সঙ্গে ভালো করে ভেজে নেবো। এখন ঢাকা দিয়ে দিলাম। আর আলু আর পটলটা ভাজা হয়ে গিয়েছে। আর এখানে নিয়েছি আদা লঙ্কা আর টমেটোর পেস্ট, তো দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর এটাতেও কষানো হচ্ছে, আর এত তেল ছিটকে গিয়েছিল মাছ ভাজতে ভাজতে, মানে কেমন যেন একটা লাগছিল, তো এখন মুছে নিলাম একটু। আর এদিকে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আর ওইদিকে তো পুঁই শাকটা মোটামুটি একটু রান্না হয়ে গিয়েছিলো, আর মাছের মাথা দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এদিকে ঝোলটাও ফুটে উঠেছে, জল তো দিয়ে দিয়েছিলাম, আর মাছগুলো দিয়ে দিয়েছি। আর পুঁইশাক চচ্চড়িতে উপর থেকে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তো যাতে একটু বেশি টেস্ট লাগে। তো মাছের মাথা দিয়ে রান্না করার পরে দেওয়ার কোনো দরকার নেই, তো দিয়েছি। আর দেখো মাছের ঝোলটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, আর কড়া আবার বসিয়ে দিয়েছি। আর এখন পটলটা ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। তো ওইদিকে পুঁইশাক চচ্চড়িটা একটা গামলায় নামিয়ে নিচ্ছি। আর এদিকে পটল ভাজাটাও হয়ে গিয়েছে, বাটিতে তুলে নিলাম। আর এই তেলের মধ্যে পেঁয়াজ, লঙ্কা আর রসুন দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর দিচ্ছি নুন আর দিচ্ছি হলুদ। আর এখন শাকটাও তুলে দিলাম, মানে কচুর পাতাটা তুলে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এইভাবে নাড়াচাড়া করে দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি। আর কচুর পাতাটা তারে হোক। আর এইদিকে এখন আমি কি বলতো বাসন কোসনগুলো মেজে নিচ্ছি। তো বন্ধুরা শাকটা রান্না হয়ে গিয়েছে, আর এখন একটা পাত্রে তুলে নিলাম।
তো রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন দেখাবো কাছ থেকে। আর এখনো তো এই যে মানে রান্না তো সবে করে উঠলাম, কিন্তু গ্যাসটা কিছুই এখনো মোছা হয়নি। আর মনে হচ্ছে বৃষ্টি আসবে, এক ছাদ জামা কাপড় রয়েছে, তো সেগুলো তুলতে যাব।
মাছের ঝোল আলু পটল দিয়ে, পুঁই শাক চচ্চড়ি, এখানে হচ্ছে চীনা কচু পাতা ভাজা, আর এখানে পটল ভাজা। তো বন্ধুরা রান্নাবান্না তো হয়ে গিয়েছে, আর এখন ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো রান্না করতে করতে এত নোংরা হয়ে গিয়েছিল কি বলবো আর। হাঁড়ির থেকে আজকে প্রচণ্ড পরিমাণে ফ্যান পড়েছে জানো তো। ভাত বসিয়ে দিয়ে একটু গিয়েছিলাম বাইরের দিকে, এসে দেখি ফ্যানে ভর্তি হয়ে গেছে, আর এত নোংরা হয়েছে। তো ভালো করে কসবাইট দিয়ে প্রথমে ঘষে নিয়েছি, আর এখন ভালো করে মুছে নিচ্ছি।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি।
তো বন্ধুরা সকালবেলা তো চলে এসেছি বাড়ির ছাদে, আর সকাল সকাল তো জামা কাপড় মেলে দিয়েছিলাম, তো কিছু কিন্তু শোকায়নি, আর প্রচণ্ড পরিমাণে মেঘ হয়েছে। আর দেখো তার সঙ্গে ঝিরি হাওয়া বইছে কিন্তু। তো চলো প্রথমে জামা কাপড়গুলো তুলে নিই, এখনও সকালে রান্নাবান্না কিছুই হয়নি, রান্নাবান্না করতে হবে। সকালে যেহেতু আজকে ম্যাগি তৈরি করব, তো তার জন্য পেঁয়াজ আর লঙ্কাটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা এইভাবে কখনো ম্যাগি বানিয়ে খেয়েছো কিনা অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আর জানো তো, আমরা যখন ম্যাগি বানাই এর মধ্যে কিন্তু নানা রকম সবজি দিয়েও কিন্তু ম্যাগি বানাই, তো দারুণ কিন্তু লাগে খেতে, জানো তো। তো তোমরা ভিডিওর সাথে থাকো আর ম্যাগিটা কীভাবে বানাচ্ছি দেখতে থাকো। তো কড়াইতে দিয়ে দিচ্ছি প্রথমেই সর্ষের তেল, আর এখন কুচিয়ে রাখা পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম, আর একটু নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর এই দেখো কারি পাতা নিয়েছি, এখন কারি পাতাগুলো দিয়ে দেবো এই পেঁয়াজ আর লঙ্কার মধ্যে, আর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর জল ঢেলে দিচ্ছি পরিমাণ মতো, মানে যতটা ম্যাগি হবে ততটা পরিমাণে তোমরা জল দেবে। আর এখন দিয়ে দিচ্ছি ম্যাগিগুলো। তো আমি 2 প্যাকেট ম্যাগি নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আর এখন ভালো করে কি বলো তো সেদ্ধ করে নেব। তো উল্টে পাল্টে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি মশলাটা, ম্যাগি মশলা। তো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো দেখো ম্যাগি কিন্তু পুরো রেডি হয়ে গেছে। তো চলো একটা পাত্রে এবার নামিয়ে নিই। তো তোমাদের দাদাভাই যেহেতু একাই খাবে, তো তার জন্য অল্প করেই কিন্তু বানিয়েছিলাম।
তো বন্ধুরা ম্যাগি রান্না হয়ে গিয়েছে, আর এখন চলো তোমাদের দাদাভাই খেয়ে বলুক যে কেমন হয়েছে। তো আজকে তো একটু নতুনভাবে রান্না করলাম, তো চলো প্রতিদিন তো একরকম করেই রান্না করি, তো একঘেয়েমি রান্না খেতে খেতে সত্যি ভালো লাগে না কিন্তু। তো একটু ঘুরিয়ে ফিরিয়ে যদি রান্না করা যায় তাহলে কিন্তু কি বলতো সাধারণ জিনিসকে অসাধারণ করে তোলা যায়। তো চলো তার জন্যই আমি একটু ট্রাই করলাম, তো কেমন হয়েছে সেটা তো তোমাদের দাদাভাই খেয়ে বলবে। তো চলো এখন রান্নাঘর থেকে যাব বাইরে। তো মেয়ের জন্য ওটসের চিলা তৈরি করব, তো তার জন্য ওটস নিয়ে নিয়েছি, এখন একটু জলে ভিজিয়ে রাখবো। তো বন্ধুরা তোমাদের দাদাভাই তো খেতে বসে পড়েছে।
খুব সুন্দর হয়েছে।
ওই চামচ দিয়ে তোলা যাচ্ছে না বলো?
ভেঙে দিতে হয় এগুলো।
না ভেঙে তো দিয়েছিলাম।
তো বন্ধুরা ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আগামীকাল আবার নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।